ঠাকুরটাই বদনাম হইলে বাংলাদেশে হয়ে আছে আমি বদনাম কেন করবেন এখানে আশ্চর্য কথা এটা ঠাকুর গায়ের মাটি না রংপুরের মাটি যুবক ভাড়া আমার শহীদ আবু মাটি ইসলামী পাইসেন নিয়ে ধাক্কা দিয়েছেন ধরে আপনি আমি জীবনে এত খেবি না আসতে আমার মেজাজটা গরম হয়ে গেছে আদবের একটা সিস্টেম আছে মুখে দাড়ি রেখেছেন দাড়ি রাখলে আল্লাহ হওয়া যায় না চরিত্র ভালো হওয়া লাগে যুবক মহান খবরদার মাফ করে দিলাম আমাকেও মাফ করবেন আমি খেপে যাওয়া মানুষ নই

إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب ارواحنا محمدا عبد الله ورسوله. ارسله بالحق بشيرا ونذيرا. وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا. اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين وقال تعالى في كلامه المجيد يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون وقال تعالى في كلامه المجيد قد افلح من زكاها وقد خاب من دساها وقال تعالى في كلامه المجيد وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما وقال تعالى في كلامه المجيد بريوبهارا نانا جاغا بوستسي এই তুমি এই সাউন্ডের আগে সিস্টেম যা আসলে ওটা ঠিক করে দাও মাঠ হয়ে গেছে ছোট লোক হয়ে গেছে আউট অফ ক্যাপাসিটি আউট অফ কন্ট্রোল পেছনে যারা দাঁড়িয়ে আছেন যে যার জায়গায় বসে গেলে কলিজার ভাইয়েরা ভালো হয় আমি আমি এই যে এখানে অনেক গ্যাদারিং প্রচুর পাশে প্রচুর গ্যাদারিং তোমরা ক্যামেরাগুলো নামায় ফেলো তাহলে দেখতে সুবিধা হবে লোকজন বিশৃঙ্খলা কম করবে হ্যাঁ মেহের বাড়ি করে যে যার জায়গায় যতটুকু জায়গা পাওয়া যায় প্লিজ প্লিজ আমি আপনাদের হাতে হাতে পায়ে ধরে বলছি ঠাকুর গায়ে বদনাম করবেন না মেহরবানি করে এই বদনাম সহ্য করা যাবে না যুবক প্লিজ একটু সময় দেন চিৎকার না করে যে যার জায়গায় জায়গা পেলে বসে যান মেহরবানি করে ডোন্ট ক্রিয়েট ইনি শাউট প্লিজ একদম কোনো শাউট করবেন না আস্তাগফিরুল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির জিম قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام: ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد استغفر الله استغفر الله أما تقول دائر হরিপুরের ভাইরা কেমন আছেন আপনারা সবাই আজকের মাহফিলের ডানে জায়গা হচ্ছে না আমি দেখতে পাচ্ছি কেউ কাউকে ধাক্কা দিও না আর যদি বসে গেলে ভালো হয় বসে যাও কেন বিশৃঙ্খলা করবে এতগুলো মানুষ আসছে কেন বিশৃঙ্খলা করবেন আপনারা বলেন ওইদিকে দেখেন জায়গা নাই পুরো জায়গাটাই আজকে কোরআনের বাগান দ্বারা ভরপুর হয়ে গিয়েছে যুবক ভাড়া মেহরবানি করে জায়গা কম আমি মাফ চাচ্ছি কমিটির পক্ষ থেকে আর ডানে বামে আর কোন আওয়াজ চাই না আমরা চাই আজকের মাহফিল পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক সকলেই মন করে পড়া আমিন ভেটনা দারুল উলুম কমি মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে যুব সমাজের উদ্যোগে আজকের এই তফসির মাহফিল আজ আমাদের দ্বিতীয় দিন আজকে প্রোগ্রামে কথা বলেছেন আমার পূর্বে প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ হারুন রশিদ কুষ্টিয়া প্রিয় ভাই অনেক ধৈর্য ধারণ করে সবাইকে সামলেছেন আমি প্রিয় ভাইয়ের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি প্রকাশ করছি আল্লাহ প্রিয় ভাইকে দান করুক আমরা দিল খুলে খুলে মন পড়ছি প্রিয় আমার সময় দেওয়া হয়েছিল দশটা পনেরো থেকে দশটা তিরিশের মধ্যে কমিটির এখানে কোনো প্রকার বিন্দু মাত্র কোন ত্রুটি নেই মূলত রাস্তায় এত কুয়াশা অল্লাহি আল্লাহ সাক্ষী আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়ি যেখানে চলার কথা আশি কিংবা নব্বইয়ে সেখানে আমার গাড়ি চলেছে মাত্র পনেরো কিংবা বিশে কারণ সামনে কিছু দেখা যায় না এই যে গাড়ি এই সামনে কি দেখা যাচ্ছে না তো গাড়ি যে আমরা চালাবো মানে জীবনের উপর দিয়ে আমরা আসছি এবং কমিটিকে আমরা অলওয়েজ ভিডিও কল আপডেট দিয়েছি অডিও কলে কথা বলেছি কারণ আমরা বুঝি একটা মাফিল করতে কমিটির পুরো জীবনের রক্তগুলো ক্ষয়ক্ষয় হয়ে যায় যুবক ভাই আমরা তো কি আমরা খালি কষ্ট করে আসি ওয়াচ করে আবার বাসায় যাই এই যে প্যান্ডেল এই যে লাইট এত মানুষ সমাগম এই সমস্ত কষ্ট সামাল যুবক ঠিক বলো তো এই দেয় দেরির জন্য এই কুয়াশার জন্য কুয়াশা তো আমার কন্ট্রোলে নাই এটা তো আল্লাহ তালা কন্ট্রোলে তো এটার জন্য দেরি হয়ে গেছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সবার কাছে আর দ্বিতীয় আমার যেই ভাইকে আমি ধমক দিয়েছি তার কাছে আমি ক্ষমা চাচ্ছি আমরা মুসলমান ঘরের সন্তান আমরা কাউকে ধমক দেওয়া পছন্দ করি না বাট আমি রেগেছি কারণ কি জানেন আমার পেজে অফিসিয়াল পেজে যেই ছেলে ভিডিও করে এবং চ্যানেল যারা আপলোড দেয় মানে যার ক্যামেরার মাধ্যমে ভিডিও হয়ে আপনারা আমাকে দেখে আসছেন তাকে এমনি পেছন থেকে ধরে ধাক্কা দিয়ে ফেলা দিয়েছে আমার রক্তে গিয়ে আঘাত লাগছে এটা কারণ এতগুলো যুবক যে আসছে সবাই যে আমার ভিডিও দেখো ও আমার ভিডিও করে তো ওরা যদি কেউ ধাক্কা দিয়ে ফেলায় দেয় তো কোনি আঘাত লাগার কথা ভাই এটা এটা আবেগের জায়গা এটা ভালোবাসার বিষয় আমি এটা সহ্য করতে পারি না আমি জীবনেও তাফসির মাহফিল এরকম রেগে গেছি আমার জীবনে এরকম ইতিহাস নাই আজকে আমার প্রচন্ড রাগ উঠেছে ধরে ধাক্কা দিয়ে আমি পেছন টান দিছে এটা আমি সচককে দেখতে পাইছি এটা আমার সহ্য হয় নাই মেহেরবানি করে ঠাকুরগাঁও রংপুর দিনাজপুর এগুলো সব একটা তাফসির মাহফিলের বাগানের জায়গা ঠাকুর গায়ের বদনাম হলে আমাদের প্রত্যেকে কলিজে আঘাত লাগবে যুবক ভাড়া ঠিক কিনা বলো এটার জন্য ক্ষমা চাচ্ছি আমি ধমক দিয়ে ফেলেছি আল্লাহ তালা আমাদের সবাইকে একে অপরকে ক্ষমা করে আগামীতে পা ফেলার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আমাদের এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন জনাব মর্তুজা চৌধুরী তুলা আল্লাহ ওনাকে নেখায়া দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আমাদের এই প্রোগ্রামে সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাবেক ভাইস চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক হরিপুর জেলা বিএনপি এবং সভাপতি অত্র মাদ্রাসা আল্লাহ তাআলা উনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক আমরা সকলেই দিল খুলে জবান খুলে পড়ছি আমিন আচ্ছা আমাদের প্রোগ্রামে সহ সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল করিম বিশিষ্ট ব্যবসায়ী ভেটনা আল্লাহ তালা ওনাকেও নেখায়াত দান করুক জানে মালে আল্লাহ তালা বরকত দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আমাকে দাওয়াত করেছে কোন ভাই যেন দাওয়াত করেছে আপনি মার্শাল আপনার নাম জন্য কি ভাই আমনার হোসেন সিদ্দিক ভাই নাকি হ্যাঁ মার্শাল ভাই দাওয়াত করেছে ভাই হোয়াটসঅ্যাপে প্রায় অনেক লম্বা সময় কথা বলেছে মূলত ভাই দাওয়াত করেছে বাট ভাইকে যুবক ভাইয়েরা জোর করেছে আমি বুঝতে পারতেছি আমি আসিফকে যত মানুষ ভালোবাসে তার বেশি আশি যুবক ভাইয়েরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আর আমি আসলে যুবকদের পক্ষে একটু বেশি সাফাই গাই যুবকদের পক্ষে একটু বেশি কথা বলিতে অনেক মেয়েরা আমাকে দুই চোখের বিষ মনে করে আসলে সত্য কথা হচ্ছে কোনো মেয়ে যুবকের মন ভেঙে দিয়ে টাকলাকে বিয়ে করবে এটা তো আমরা বরদাস করতে পারবো আমাদের কথা একটা বোন আমার আপনি বিয়ে করবেন তাকেই যার চরিত্র ভালো যার টাকা বেশি তাকে নয় তো এই কথা বললে যদি আমি শত্রু হয়ে যাই তো আমি মনে করি মিথ্যা কথা বলে প্রিয় হওয়ার চাইতে সত্য কথা বলে অপ্রিয় হয়ে যাওয়াটাই অনেক শ্রেয় যুবক বা তো আজও আমি তোমাদের পক্ষে কিছু কথা বলবো শুনবো যুবক ভাইরা ইনশাআল্লাহ আজ আমার ডানে বামে অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জানরা আজকের মাহফিলে এসেছেন আমি শুনেছি মাইকে আজকের মাহফিলে মা বোনরা এত পরিমাণ এসেছে যে জায়গা দিয়ে সামলানো যাচ্ছে না আমি আমার কলিজার টুকরা মা বোনদের জন্য দোয়া করি আল্লাহ তালা প্রত্যেকটা মা বোনকে আম্মাজান খাদিজা আরজি আল্লাহ তাআলা চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করো সকলেই দিল খুলে পড়া ঠিক দু একটি কথা আমি আমার মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ কি নিয়ে বলতে চাই আমাদের দেশের নাম কি বাংলাদেশ ঠাকুরগড়ভার আমরা কাপুরুষের সন্তান নয় আমরা সব বীর পুরুষের সন্তান এখানে বসে আছি এই দেশের নাম কি বলেন সবাই এক বাক্যে বাংলাদেশ এই দেশকে আমরা দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন করেছি এবং এই স্বাধীনতার সূচনা শুরু হয়েছে রংপুরের শহীদ আবস্থায়ীদের বুকে তাজা রক্তের মাধ্যমে যুবক আর ঠাকুরগাঁও যেহেতু রংপুর বিভাগের মধ্যে পড়ে বলে আমি জানি এটা আমার স্পষ্ট বক্তব্য ঠাকুরগাঁয়ের ভাইরা রংপুরের নাম শুধুমাত্র এখন বাংলাদেশেই নেই আমেরিকা দুবাই লন্ডন ইতালি সৌদি আরব বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে রংপুরের নাম পৌঁছে গিয়েছে ঠাকুর গায়ের ভাড়া তবে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় কিছু দালাল মিডিয়া দেশকে অস্থিতিশীল করবার জন্য মিথ্যা ভুয়া অপপ্রচার করছে আমার এই বাংলাদেশকে নিয়ে এত সোজা না আর এই যে ভারতীয় যে নিউজ প্রেজেন্টাররা আছে সাংবাদিক এই সবগুলো গুলিস্তানের হকার হওয়ার যোগ্যতা রাখে একটাও সাংবাদিক না আমার দেখলেই মনে হয় এরা গুলিস্তানে আন্ডার বিক্রি করলে বেশি মানাবে যুবক ভার বলছি বাংলাদেশ আর থাকবে না এটা কি মামুর বাড়ির আবদার মনে হয় তোমার কাছে ভারত এত সোজা কথা নয় আমরা মুসলমান আমরা কাউকে আগ বাড়িয়ে অ্যাটাক করতে চাই না বাট কেউ যদি আমাকে আগে আঘাত করতে আসে ইসলাম আমাকে শিখিয়েছে আত্মরক্ষার জন্য আমাকে ডিফেন্স অ্যাটাক করতে বাধ্য হতে হবে ভারত ভাবছে আমাদের দেশটা ছোট জনগণ একটু কম বাট মাথায় রাখতে হবে একজন ইমানদার যুবক হাজার কাফের সমান আর একটা কথা পানিকে যে দেখে যতই ঠান্ডা মনে হোক পানিকে যতই শান্ত মনে হোক বাট পানি যখন একবার গর্জন দিয়ে স্রোত তোলে আকাশ সমান পাহাড়কেও পানি ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় অতএব ভারতরা যদি ভাবে যে বাংলাদেশকে এই করে ফেলবো সেই করে ফেলবো এত সোজা নয় যদি আগামীতে কোন স্বৈরাচার শাসককে আবার ক্ষমতায় আনার জন্য কেউ কোন প্রকার সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেশকে অস্থিতিশীল করতে চান স্পষ্ট ভাষায় বলছি আগামীতে একটা শহীদ নয় হাজার শহীদ মাথায় কাফরে কাফন বেঁধে রাস্তায় নেমে যাবে আর একটা কথা পাঁচে আগস্টের সকাল বেলাও আমাদের মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী আমাদের প্রিয় আপা ওনার হাতে আমি হাসির জন্য বোঝ না বোঝাবার সাথে আমি কোনো রাজনৈতিক দলের লোক নই বাট আমার কথা একটা জীবনে এসেছি